ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ছেন দুই বন্ধু। লন্ডন আমেরিকা যাওয়ার কোনো স্বপ্ন নয়, স্বপ্ন হচ্ছে উদ্যোক্তা হওয়ার। সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে দুই বন্ধু শুরু করেছেন নগরীর পাঠানটুলায় kureghor cafe। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সিলেট নগরীর পাঠানটুলায় আছি এবং আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটি ক্যাফে, kureghor cafe। তো এখানে ফাস্টফুড নাস্তা আইটেম পাওয়া যায়। আমার ডান পাশে আছেন আরিফুল ইসলাম এবং বাম পাশে আছেন সাইদ আল নুমান। এই দুজন শিক্ষার্থী কিন্তু তারা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ালেখা করছেন এবং তার পাশাপাশি অর্থাৎ পড়ালেখার পাশাপাশি দুজন শিক্ষার্থী এই কুঁড়েঘর ক্যাফেটি উদ্বোধন করেছেন গত কিছুদিন আগে। প্রথমে কথা বলবো আরিফুল ইসলাম নিলয়। যেহেতু আপনাদের সর্বপ্রথম আপনাদের জন্য শুভকামনা রইল, সিলেট শহরে আপনারা সুন্দর একটি দুজন বন্ধু মিলে যেন আপনারা পড়ালেখার পাশাপাশি একটি ক্যাফে খুলেছে।
জি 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 জি।
আসলে আপনাদের এটা খোলার মূল উদ্দেশ্যটা কি জানতে চাই,
আসলে মূল উদ্দেশ্যটা হচ্ছে আমরা দুই ক্লোজ ফ্রেন্ড, আমরা মূলত বেস্ট ফ্রেন্ড। সো আমরা যদি একটা বিজনেস করি তাহলে আমরা একসাথে আমরা থাকতাম পারবো, মজা করতাম পারবো, আড্ডা দিতাম পারবো। সো এটার পাশাপাশি আমরা যদি নিজে উদ্যোক্তা হই তাহলে এটাই বেটার হয়। অনেক কিছু অনেক ভয়ানক জায়গা যাইতে হয়েছে রাত, যখন আমরা অনেক কাজ করাই, দেখা গেছে ট্রাকের ডাকাইত রাত 3টার সময় কোম্পানিগঞ্জের ওদিকে কিছু আওয়া পড়ছে রাত ট্রাক না ডাকাইতের কল, কিন্তু অনেক, যদিও এটা ভয়াবহ কিন্তু অনেক আমরা কিছু অনেক ইন্টারেস্টিং লাগছে। সো ওগুলো কিন্তু আমরা চাই কিছু অ্যাডভেঞ্চার কিছু করতাম।
কি কি রাখছেন খাবার?
এখানে আমরা pasta, chowmein, burger, fast food item অনেক কিছু আছে। তারপর আমরা অনেক কিছু, তারপর প্লেটার যেগুলো ওগুলো রাখার ট্রাই করলাম। তারপরে আরো কিছু আমরা ফুড পান্ডা যেগুলো এগুলোও আরো তুলবো।
আমরা কথা বলবো এখন সাইদ আল নুমানের সাথে কথা বলবো যে আপনারা যে এই ক্যাফেটি স্টার্ট করেছেন, ওনার কাছ থেকে ওনার জার্নিং এর কথা শুনেছি, তো আসলে আপনার ভিতরে কিভাবে এই উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছি?
আমরা খুব ছোটবেলা থাকতে আমরা যখন স্কুলে পড়তাম, যখন আমরা স্কুল থাকি মানে একসাথে তো সবসময় চলাফেরা, বেস্ট ফ্রেন্ড করি কথা। তো আমরা আরো 4-5টা ফ্রেন্ড আছেন, আমরা তারারও বিজনেস আছে, তারার বিজনেস বলতে তারা আব্বুর বিজনেস আছে। দেন আমরা ছোট থাকতে আমরা একটা প্ল্যান আছে যে আমরাও কিছু একটা করবো আমরা দুই বন্ধু। দেন আমরা প্ল্যান আছে যে আমরা এক স্কুলে পড়লে বা এক কলেজে থাকলে আমরা ওখান থেকে কিছু একটা স্টার্ট করবো, যাতে আমরা সুবিধা হইব একলগে থাকার ক্ষেত্রে। পরে ইলা হইছে না, ইলা এখন হইছে না, ধরো আমরা আলাদা আলাদা হয়ে গেছি। পরে ভাবলাম যে আমরা যদি কিছু একটা করতে চাই যে আমরা একলগে থাকতে পারবো। আর আমার যে ফ্রেন্ড দেখা নিলয়, আমরা খুবই ক্লোজ, যার কারণে আমরা চাইছি আমরা ফিউচার প্ল্যান হলো যে আমি আর হে একলগে থাকতাম, তো ইলা কোনো সময় আলাদা হইতাম না, যে আলাদা হওয়ার কোনো পর্ব হইতো না। যার কারণে আমরা ধরো একটা রেস্টুরেন্টের প্রথমে আমরা মাথাতে অন্য কিছু আছে, যেমন ক্লোথিং আছিল, এরকম অন্যান্য নানা চিন্তাধারা আছে। দেন ওর একটা হঠাৎ একটা আইডিয়া আইছে যে দেখ আমরা যদি একটা রেস্টুরেন্ট খুলতে পারি তাহলে কি লাভ হয়। আমি বললাম তো আইডিয়া বাদ নাই, দেখ আমরা ট্রাই করি। এই টাকাটা মূলত হইল গিয়া আমি আমার আব্বুরে কইছি যে আব্বু আমি কিছু একটা করতে চাই, যেহেতু আমি এখন স্টুডেন্ট, আমার কোনো ক্যাশ নাই, যে আমি কোনো বিজনেসও করি না যাতে আমার এক্সট্রা যে টাকা কোনো ইয়ে করতাম। যার কারণে আমি আমার আব্বুরে খুলিয়া কইছি যে আব্বু আমি ওরকম একটা রেস্টুরেন্ট খুলতে চাইলাম, যে আমার কিছু টাকা দিতে পারবাই না। আমার আব্বু কইছেন অবশ্যই দিতে পারবো, আমার ছেলে যদি কিছু করে আমার লাগি বা নিশ্চয়ই এটা তোমার লাগি করায়, আমার ফ্যামিলির লাগি করায়, তুমি যদি কিছু একটা করতে পারো দিচ্ছে আমার ইয়া। দেন আব্বু কইলে তুমি লাগো, আমি আব্বু আসি টাকা দিব আমি। তো ওখান থেকে আব্বুরে কইলাম, বাদে আব্বু টাকা দিলা। পড়ালেখাও করতে চাই এবং উচ্চশিক্ষিত হইতে চাই।